আমাদের হিন্দু ধর্মের এক অন্যতম পবিত্র ধর্মগ্রন্থ মহামুনি বাল্মীকি রচিত রামায়ণ। এই রামায়ণের কাহিনী আমরা প্রায় সকলেই কম বেশি সবাই জানি। তাছাড়া টিভিতে রামায়ণের সিরিয়াল দেখেছি। তবে রামায়ণ পাঠ, রামায়ণ পড়ে পড়া, রামায়ণ পাঠ করা হয়তো সকলের পক্ষে সম্ভব নাও হতে পারে। আজ শ্রবণ করুন রামায়ণের কৃত্তিবাসী রামায়ণের আদি কাণ্ডের প্রথম পরিচ্ছেদ, নারায়ণের চারি অংশে প্রকাশ, সহজ ব্যাখ্যা সহ। ওং রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। কৃত্তিবাসী রামায়ণ আদি কাণ্ড প্রথম পরিচ্ছেদ, নারায়ণের চারি অংশে প্রকাশ। গোলক বৈকুণ্ঠপুরী সবার উপর, লক্ষ্মী সহ তথায় আছেন গদাধর। গোলক অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের সর্বোচ্চ দিব্য আবাসস্থল বৈকুণ্ঠপুরী। এই স্থান বৈকুণ্ঠপুরী, বৈকুণ্ঠ কারণ এখানে কোনো প্রকার কুণ্ঠা, জড়তা, উদ্বেগ এই সমস্ত কিছুর কোনো স্থান নেই। কুণ্ঠাহীন, কুণ্ঠাহীন, তাই বৈকুণ্ঠ। গোলক বৈকুণ্ঠপুরী সবার উপর, সমস্ত কিছুর ঊর্ধ্বে রয়েছে গোলক বৈকুণ্ঠপুরী, ভগবান শ্রীকৃষ্ণের আবাসস্থল। লক্ষ্মী সহ তথায় আছেন গদাধর। সেখানে মা লক্ষ্মী সহ গদাধর ভগবান নারায়ণ আছেন। তথায় অদ্ভুত বৃক্ষ দেখিতে সুচারু, যাহা চাই তাহা পাই নাম কল্পতরু। তো সেখানে রয়েছে এক অতি অদ্ভুত বৃক্ষ, সুচারু, অতি সুন্দর, এবং সেই বৃক্ষের নাম কল্পতরু। এই বৃক্ষের কাছে আমরা যা চাই আমরা তাই পাই, আমাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। কল্পতরু বৃক্ষের কৃপায় আমাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। সেখানে দিবানিশি সদাচন্দ্র সূর্যের প্রকাশ, তার তলে আছে দিব্য বিচিত্র আবাস। সেখানে অন্ধকার বলে কিছু নেই। দিবানিশি দিন রাত চন্দ্র সূর্যের প্রকাশ, দিন রাত সেখানে যেন চন্দ্র সূর্যের আলোয় আলোকিত। তার তলে আছে দিব্য বিচিত্র আবাস, আর সেখানেই রয়েছে ভগবান নারায়ণের দিব্য আবাসস্থল। নেতপাট সিংহাসন উপরে তেতুলি, বীরাসনে বসিয়া আছেন বনমালী। নেতপাট অর্থাৎ দামি কাপড় বা মখমল। এই দামি কাপড় বা মখমল দিয়ে সিংহাসন সুসজ্জিত এবং সেখানে বনমালী ভগবান শ্রীকৃষ্ণ তিনি বীরাসনে বসে আছেন। মনে মনে প্রভুর হইল অভিলাষ, এক অংশ চারি অংশে হইতে প্রকাশ। এমন সময় ভগবান নারায়ণের মনের মধ্যে এক অভিলাষ আসে, এক ইচ্ছার উদয় হয়। তিনি মনে করলেন, তিনি মনে মনে চিন্তা করলেন যে তিনি এক অংশ চার অংশে নিজেকে প্রকাশ করবেন, নিচে তিনি চার অংশ রূপে প্রকাশিত হবেন। তাই শ্রীরাম ভরত আর শত্রুঘ্ন লক্ষ্মণ, এক অংশে চারি অংশ হইলা নারায়ণ। ভগবান নারায়ণ যে চিন্তা করলেন যে তিনি এক অংশে নিজেকে চার অংশ রূপে প্রকাশ করবেন, তো মনের এই ইচ্ছার কারণে তিনি নিজেকে এক অংশে চার অংশের প্রকাশ করলেন। শ্রীরাম, ভরত, শত্রুঘ্ন আর লক্ষ্মণ। লক্ষ্মী মূর্তি সীতা দেবী বসেছেন বামে, স্বর্ণছত্র ধরেছেন লক্ষ্মণ শ্রীরামে। রামচন্দ্রের পাশে জানকী সীতা দেবী বসে আছেন আর সোনার ছাতা রামচন্দ্রের মাথায় ধারণ করে আছেন ভাই লক্ষ্মণ। ভরত শত্রুঘ্ন তারে চামর ঢুলায়, জোড় হাতে স্তব করে পবন তনয়। ভরত আর শত্রুঘ্ন শ্রীরামচন্দ্রের মাথায় চামর ঢুলাচ্ছেন আর পবন তনয় হনুমানজি হাত জোড় করে ভগবান রামচন্দ্রের স্তব গান গাইছেন। এই রূপে বৈকুণ্ঠে আছেন গদাধর, হেনকালে আসিলেন নারদ মুনিবর। ভগবান নারায়ণ যখন এইভাবে বৈকুণ্ঠে রয়েছেন, ঠিক এমন সময় সেখানে নারদ মুনি এসে হাজির। বীণা যন্ত্র হাতে করি হরি গুণগান, উত্তরিল গিয়ামুনি প্রভু বিদ্যমান। হাতে বীণাযন্ত্র নিয়ে হরির গুণগান গাইতে গাইতে হরির গুণগান গাইতে গাইতে নারদ মুনি সেখানে এলেন এবং প্রভুর সামনে উত্তরিল, প্রভুর সামনে বিদ্যমান হলেন। রূপ দেখে বিহ্বল নারদ চান ধীরে, বসন তিতিলতার নয়নের নীরে। ভগবান নারায়ণের এই অপূর্ব রূপ দেখে নারদ মুনি বিস্ময় প্রকার বিস্ময়াবিষ্ট হয়েছেন। চোখ থেকে তার চোখ থেকে অশ্রু রাশি বিনির্গত হচ্ছে এবং সেই অশ্রু রাশিতে তার পোশাক ভিজে যাচ্ছে। রূপ দেখে বিহ্বল নারদ চান ধীরে, বসন তিতলতার নয়নের নীরে। ভগবান নারায়ণের এই রূপ দেখে নারদ মুনি অত্যন্ত বিহ্বল হয়ে পড়েছেন আর তার চোখ থেকে অশ্রু রাশি বিনির্গত হচ্ছে আর সেই চোখের জলে তার বসন ভিজে গেছে। হেন রূপ কেন ধরিলেন নারায়ণ, ইহা জিজ্ঞাসিব গিয়া যথা পঞ্চানন। নারদ মুনি যখন নারায়ণকে এভাবে দেখলেন, ভগবান নারায়ণের ইচ্ছা যে তিনি এক অংশে চার অংশ রূপে প্রকাশিত হবেন, এই রূপ দেখে এই রূপ দেখে নারদ মুনি অত্যন্ত বিস্ময়াবিষ্ট হয়েছেন।
এবং কেন তিনি এই রূপ দেখলেন, নারায়ণের মধ্যে এই ইচ্ছার প্রকাশ কেন, এটি জানতে তিনি চিন্তা করলেন যে আমি যাব পঞ্চাননের কাছে, ভগবান শিবের কাছে, কারণ তিনি আমাকে এর ব্যাখ্যা দিতে পারবেন, এর উত্তর দিতে পারবেন। ভাবিভূত বর্তমান শিব ভালো জানে, এ কথা কহিব গিয়া মহেশের স্থানে। নারদ তাই চিন্তা করলেন যে ভগবান শিবের কাছে ভূত ভাবি বর্তমান কোনো কিছুই অজানা নয়, কাজেই তাকে গিয়ে যদি আমি একথা বলি, এই এ ব্যাপারে যদি আমি এর কারণ আমি জানতে চাই, তাহলে ভগবান শিব তার উত্তর আমাকে দেবেন। তাই নারদ মুনি ভগবান শিবের কাছে যাচ্ছেন। এতেকো ভাবিয়া যাত্রা করে মুনিবর, উত্তরিল প্রথমেতে ব্রহ্মার গোচর। তো এই চিন্তা করতে করতে তিনি যখন বেরিয়ে পড়েছেন, প্রথমেই তিনি গেলেন ভগবান ব্রহ্মার কাছে। বিধাতাকে লয়ে যান কৈলাস শিখরে, শিবকে বন্দিয়া পরে বন্দিল দুর্গারে। নারদ মুনি তখন ভগবান ব্রহ্মাকে নিয়ে কৈলাসে আসেন। এসে কৈলাস শিখরে এসে শিবকে প্রথমে বন্দনা করলেন এবং তারপর মা দুর্গার স্তব স্তুতি গাইলেন। নিরখিয়া দুইজনে তুষ্ট মহেশ্বর, জিজ্ঞাসা করেন তবে তাদেরও গোচর। ভগবান শিব তাদের দুজনকে দেখে, নারদ এবং ভগবান ব্রহ্মাকে দেখে ভগবান শিব অত্যন্ত আশ্চর্য প্রকাশ করলেন, অত্যন্ত বিস্ময়াবিষ্ট হলেন, আশ্চর্যান্বিত হলেন এবং জিজ্ঞাসা করেন তাদের এই আগমনের কারণ কি। কহ ব্রহ্মা কহ হে নারদ তপোধন, দোহে আনন্দিত আছি দেখি কি কারণ। তপোধন, তপস্যাই যার ধন, তিনি তপোধন, তপস্বী। তাই ভগবান শিব জিজ্ঞাসা করছেন, কহ ব্রহ্মা কহ হে নারদ তপোধন, বলো ব্রহ্মা বলো, বলো নারদ বলো, দোহে আনন্দিত আছি দেখি কি কারণ। তো তোমাদেরকে আজকে আমি দেখছি তোমরা অত্যন্ত আনন্দিত হয়ে আছো, তোমাদের এই আনন্দের কারণ কি? বিরিঞ্চি বলেন শুনো দেব ভোলানাথ, দেখিলাম গোলকে অপূর্ব জগন্নাথ। ভগবান ব্রহ্মা তখন বললেন যে কি বলবো মহাদেব, দেখুন আজকে আজকে গোলকে আমি যা দেখে এলাম, অপূর্ব জগন্নাথ নারায়ণকে আমি অপূর্ব রূপে দর্শন করলাম। দেখিতাম পূর্বেতে কেবল নারায়ণ, চারি অংশে দেখিলাম কিসের কারণ। তো তখন তারা জানতে চাইলেন, এতদিন পর্যন্ত তো আমরা গোলকে ভগবান নারায়ণকেই কেবলমাত্র দেখেছি, কিন্তু আজ তাকে দেখলাম যে তিনি চার অংশে নিজেকে বিভক্ত করেছেন, নিজেকে প্রকাশ করতে চাইছেন, প্রকাশ করতে চাইছেন চার অংশ রূপে। ব্রহ্মবাক্য শুনিয়া কহেন কৃত্তিবাস, সেই রূপ ইহকালে হইবে প্রকাশ।
তো ব্রহ্মার এই কথা শুনে ব্রহ্মার এই কথা শুনে ভগবান শিব তখন বললেন যে হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছ। এবার ভগবান নারায়ণ এইভাবেই নিজেকে প্রকাশিত প্রকাশ করবেন, এইভাবেই নিজেকে নিজে প্রকাশিত হবেন। যে রূপে আছেন হরি গোলক ভিতর, জন্ম লোতে আছে লোতে আছে ষাটি সহস্র বৎসর। তবে ভগবান নারায়ণ যেভাবে গোলকে এখন অবস্থান করছেন, তো নিজেকে তিনি যে চিন্তা করেছেন আমি এক অংশে চারি অংশ রূপে প্রকাশ প্রকাশিত হব, তো এই প্রকাশ হতে ভগবান নারায়ণের নিজেকে এই প্রকাশ হতে এখনো ষাট হাজার বছর ষাট হাজার বছর দেরি আছে, ষাটি সহস্র বৎসর, ষাট হাজার বছর পর তিনি নিজেকে এভাবে প্রকাশ করবেন। রাবণ রাক্ষস হবে পৃথিবী মণ্ডলে, তাহারে বধিতে জন্ম লবে নভূতলে। কারণটা যে রাবণ রাক্ষস রূপে রাবণ জন্মগ্রহণ করবেন পৃথিবীতে, আর তাকে বধ করার জন্যই তিনি মর্তলোকে অবতরণ করবেন, মর্তলোকে নেমে আসবেন। দশরথ ঘরে জন্মিবেক চারিজন, শ্রীরাম ভরত আর শত্রুঘ্ন লক্ষণ। তো নারায়ণ তিনি সে চিন্তা করেছেন নিজেকে চার অংশে প্রকাশ করবেন। তো রাজা দশরথের গৃহে তিনি রাম, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন এই চার রূপে, এই চার অংশে তিনি নিজেকে প্রকাশ করবেন। অর্থাৎ রাজা দশরথের ঘরে এই চারজন জন্মগ্রহণ করবেন। এক অংশে নারায়ণ চারি অংশ হয়ে তিন গর্ভে জন্মিবেন শুভক্ষণ পেয়ে। ভগবান নারায়ণের যে ইচ্ছা যে তিনি এক অংশে চার অংশ রূপে জন্মগ্রহণ করবেন, প্রকাশ করবেন, তো তিন গর্ভে জন্মিবেন রাজা দশরথের তিন স্ত্রী কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা। তো তাদের গর্ভে চার সন্তান রূপে ভগবান নারায়ণ জন্মগ্রহণ করবেন। জানকী সহিত রাম হইয়া লক্ষণ, পিতৃসত্য পালনার্থ যাইবেন বন। তো লক্ষণকে সাথে নিয়ে এবং পত্নী সীতাকে সাথে নিয়ে পিতৃসত্য পালনের জন্য রামচন্দ্র যাবেন বনবাসে। সীতা উদ্ধারিবে রাম মারিয়া রাবণ, লবকুশ নামে হবে সীতার নন্দন। এরপর সেখানে যে সমস্ত ঘটনা ঘটবে তার মধ্যে রাবণ সীতাকে অপহরণ করবেন, আর রামচন্দ্র, ভগবান রামচন্দ্র রাবণকে বধ করে সীতাকে উদ্ধার করবেন। আর পরবর্তীকালে সীতার লব এবং কুশ নামে দুই সন্তানের জন্ম হবে। মনুষ্য গো হত্যাদি যত পাপ করে, একবার রাম নামে সর্বপাপে তরে। গোহত্যা এক মহাপাপের কাজ। তো এই গোহত্যা করে যে সমস্ত পাপ হয়, যত পাপ হয়, একবার রাম নাম উচ্চারণ করলে সেই সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যায়। রাম নামের এই মহিমা, রাম নামের কত না মহিমা।
মহাপাপী হয়ে যদি রাম নাম লয়, সংসার সমুদ্র তরে গোস্পদেরও প্রায়। তো যদি মহাপাপীও হয়, তো তবুও সে যদি রাম নাম স্মরণ করে, একবার রাম নাম উচ্চারণ করে, তবুও এই সংসার সমুদ্র তার কাছে গোস্পদের মতো। গরুর পায়ের খুরের মাটিতে পা রাখার পর যে খুরের দাগ হয়, ক্ষত হয়, মাটিতে যে গর্ত হয়, তো তাকে বলা হয় গোস্পদ। তাতে যে জল ধরে, অতি সামান্য জল, এই সংসার সমুদ্র তার কাছে গোস্পদের মতো হয়ে যায়। অতি সহজেই সংসার সমুদ্রকে তিনিও উদ্ধার, সংসার সমুদ্র থেকে তিনি অতি সহজেই উদ্ধার লাভ করেন। হাসিয়ে বলেন ব্রহ্মা শুনো ত্রিলোচন, পৃথিবীতে হেন পাপী আছে কোনজন। তো ব্রহ্মা তখন হাসতে হাসতে জিজ্ঞাসা করছেন যে ত্রিলোচন ভগবান শিব, তো পৃথিবীতে এমন পাপী কে আছে? ধূর্জটি বলেন মোর বাক্যে দেহ মন, মধ্যপথে মহাপাপী আছে একজন। যে হ্যাঁ, ওই দেখো ওখানে এক পাপী রয়েছে, তারে গিয়া রাম নাম দেহ একবার, তবে সে হইবে মুক্ত দুর্জয় সংসার। তো তোমরা তাকে গিয়ে একবার রাম নাম প্রদান করো। তো এই রাম নামের মহিমায়, রাম নামের মাহাত্ম্যে সেই পাপী, সেই মহাপাপী এই দুর্জয় সংসার সমুদ্র থেকে মুক্তি লাভ করবে। বিধাতা নারদ তবে ভাবেন দুজন, পৃথিবীতে মহাপাপী আছে সে কেমন। তখন ভগবান ব্রহ্মা এবং নারদ চিন্তা করছেন যে পৃথিবীতে সেই পাপী কেমন ভাবে আছে। চ্যবন মুনির পুত্র নাম রত্নাকর। চ্যবন মুনি ভৃগুর পুত্র, মহামুনি ভৃগুর পুত্র চ্যবন। চ্যবন মুনির পুত্র রাম রত্নাকর। তো ভৃগুর পুত্র চ্যবন এবং চ্যবনের পুত্র রত্নাকর দস্যুবৃত্তি করে সেই বনের ভিতর। তো সেই রত্নাকর বনের মধ্যে থেকে সে দস্যুবৃত্তিকেই বেছে নিয়েছে, জীবিকা হিসাবে সে দস্যুবৃত্তিকে বেছে নিয়েছে। বিরিঞ্চি নারদ দোহে সন্ন্যাসী হইয়া, রত্নাকর কাছে উভে মিলিল আসিয়া। তখন ভগবান ব্রহ্মা এবং নারদ সন্ন্যাসীর রূপ ধারণ করে রত্নাকরের কাছে, সেই দস্যু রত্নাকরের কাছে উপস্থিত হন। বিধাতার মায়া হলো রত্নাকর প্রতি, সেই দিনে সেই পথে কারো নাহি গতি। তো সেদিন রত্নাকর এই দস্যুবৃত্তি করার জন্য বনের মধ্যে লুকিয়ে আছেন, কিন্তু সেই রাস্তা হয়ে কেউই সেদিন পার হয়নি যে রত্নাকর কাউকে দস্যুবৃত্তি করবে করবেন, তো এমন কোন লোককে সেদিন তিনি কিন্তু পেলেন না। তো যাই হোক, তো সেদিন এই দুজন অর্থাৎ ভগবান ব্রহ্মা এবং নারদ সেখানে এসে হাজির হলেন। উচ্চ বৃক্ষে চড়িয়া সে চতুর্দিকে চায়, ব্রহ্মা নারদের পথে দেখিবারে পায়।
রত্নাকর তখন একটা উচ্চ বৃক্ষে আরোহণ করে, একটা উঁচু গাছে চেপে যায় এবং সেই উঁচু গাছ থেকে দেখতে থাকে যে কেউ এই রাস্তা হয়ে পার হচ্ছে কিনা। তো হঠাৎ রত্নাকর তাদেরকে দেখতে পেলেন। ভাবে মুনি রত্নাকর লুকাইয়া বনে, সন্ন্যাসী মারিয়া বস্ত্র লইব এক্ষণে। রত্নাকর তখন দেখলেন যে আজকে তো কেউই এই রাস্তা হয়ে, এই পথ হয়ে কেউ তো পেরোলো না, তো ওই যে ওই দুজন আসছেন, তো আমি ওদেরকে হত্যা করে আমি ওদেরকে হত্যা করে ওদের বস্ত্র হরণ করব। বিধাতা নারদ সেই পথেতে যাইতে, লোহার মুদগর তোলে ব্রাহ্মণ বদিতে। যখন ব্রহ্মা এবং নারদ সেই পথ হয়ে যাচ্ছেন, ঠিক এমন সময় রত্নাকর গাছ থেকে নেমে লোহার মুদগরকে হাতে তুলে এদের দুজনকে বধ করবার জন্য উদ্যত হলেন। ব্রহ্মার মায়াতে তার মুদগর না চলে, মায়ায় মুদগর বদ্ধ তার কর তলে। তো ভগবান ব্রহ্মা এমন মায়া প্রকাশ করলেন যে রত্নাকর যখন লোহার মুদগর নিয়ে তাদেরকে বধ করতে যাচ্ছেন, তো তিনি সে লোহার মুদগর দিয়ে তাদেরকে আর আঘাত করতে পারলেন না। ব্রহ্মার মায়ায় তিনি যে লোহার মুদগর হাতে ধরে আছেন, তো সে হাতের মধ্যেই তিনি ধরে রইলেন, কিন্তু লোহার মুদগরকে মুদগর দিয়ে তাদেরকে আঘাত করতে পারলেন না। না পারে মারিতে দস্যু ভাবে মনে মন, ব্রহ্মা জিজ্ঞাসেন বাপু তুমি কোন জন। তো যখন তিনি সেই মুদগর দিয়ে তাদেরকে আঘাত করতে পারলেন না, ব্রহ্মা তখন তার পরিচয় জানতে চাইলেন, তুমি কে? রত্নাকর বলে তুমি না চিনো আমারে। রত্নাকর বললেন যে না না, তুমি তো আমাকে চেনো না। লইব তোমার বস্ত্র মারিয়া তোমারে, তো আমি তোমাকে হত্যা করে তোমার বস্ত্র আমি হরণ করব। ব্রহ্মা বলে মোরে মারি কত পাবে ধন, করিয়াছ যত পাপ কহিব এখন। তো তুমি আমাকে হত্যা করে তুমি কি ধন পাবে, কি সম্পত্তি আমাকে পাবে? তো তুমি কি পাপ করেছো বলো না। শত শত্রু মারিলে যতেক পাপ হয়, এক গো বধিলে তত পাপের উদয়। দেখো, তুমি যদি একশত শত্রুকে হত্যা করো তাতে যে পাপ হয়, আর একটি গো হত্যা করলে তার সমান পাপ হয়। একশত ধেনুবধ যেই জন করে তত পাপ হয় যদি এক নারী মারে। একশত গো হত্যা করলে যে পাপ হয়, একজন নারীকে হত্যা করলে তার সমান পাপ হয়। একশত নারী হত্যা করে যেই জন, তত পাপ হয় এক মারিলে ব্রাহ্মণ। আবার একশত নারীকে হত্যা করলে যে পাপ হয়, একজন ব্রাহ্মণকে হত্যা করলেও সেই একই পাপ হয়। একশত ব্রহ্মবধে যত পাপ উদয়, এক ব্রহ্মচারী বধে তত পাপ হয়। আবার একশত ব্রাহ্মণকে হত্যা করলে যে পাপ হয়, একজন ব্রহ্মচারীকে হত্যা করলে তার সমান পাপ তার সমান পাপ করা হয়। ব্রহ্মচারী মারিলে পাতক হয় রাশি, সংখ্যা নাই যত পাপ মারিলে সন্ন্যাসী। তো ব্রহ্মচারী হত্যা করলে পাপের রাশি অর্থাৎ প্রচুর পরিমাণে পাপ সঞ্চিত হয়।
আর সন্ন্যাসী হত্যা করলে সেই পাপের তো আর সংখ্যা হয় না। সন্ন্যাসী হত্যা করলে সেই পাপের আর সংখ্যা হয় না, অর্থাৎ পাহাড় প্রমাণ পাপ হয়ে যায়। যেই পথ দিয়া গতি করেন সন্ন্যাসী, আড়ে দীর্ঘে চারি ক্রোশ সমপুরী কাশী। তো সন্ন্যাসীর মাহাত্ম্য এতটাই যে সন্ন্যাসী যে পথ দিয়ে যান, সেই যে পথ দিয়ে যাচ্ছেন সেই পথের আড়ে দীর্ঘে অর্থাৎ দৈর্ঘ্যে প্রস্থে চারি ক্রোশ, ক্রোশ এক ক্রোশ অর্থাৎ দু মাইলের থেকে কিছুটা বেশি, তো আড়ে দীর্ঘে চারি ক্রোশ প্রায় চার দুগুণে আট মাইল ন মাইলের কাছাকাছি জায়গা, সেই স্থান পুরী কাশীর মতো পবিত্র হয়ে যায়। সন্ন্যাসী যে পথ দিয়ে পার হন তার চার ক্রোশ পরিমাণ স্থান দৈর্ঘ্যে প্রস্থে চার ক্রোশ চার ক্রোশ পরিমাণ স্থান পুরী কাশীর মতো পবিত্র হয়ে যায়। সে পাপ করিতে যদি থাকে তব মন, করহ এসব পাপ কহিন এখন। তো কাজেই তোমাকে তো আমি বললাম পাপ কিভাবে পাপ হয়, কি হত্যা করলে কতটা পাপ হয়। এখন তোমার যদি তাই ইচ্ছা হয়, তোমার যদি পাপ করারই ইচ্ছা থাকে তো বেশ, তো তুমি সেই পাপ করো। শুনিয়া কহিল দস্যু রত্নাকর হাসি, মারিয়াছি তোমা হেন কতেক সন্ন্যাসী। রত্নাকর তখন হেসে বললেন যে তুমি আমাকে সন্ন্যাসী হত্যা করা পাপ এই সময় ভয় দেখাচ্ছ? তো আমি কত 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 সন্ন্যাসীকে হত্যা করেছি তার কোনো ঠিক আছে? ব্রহ্মা বলিলেন যদি না ছাড়িবে মোরে, ভালো স্থল দেখিয়া হে বধ আমারে। ব্রহ্মা বললেন বেশ, তুমি যদি আমাকে না ছাড়ো, আমাকে তোমার যদি এমনটা ইচ্ছা থাকে যে তুমি আমাকে বধ করবে, তো বেশ ভালো কথা, তুমি একটা ভালো জায়গা দেখে আমাকে বধ করো। যথা কীট পতঙ্গাদি পিপীলিকা গন্ধে, লোভে না আইসে মৃত খাইতে আনন্দে। তো আমাকে যখন বধ করবে আমি তো মারা যাব, তো এই মৃত শরীরের লোভে পিঁপড়ে বিভিন্ন পতঙ্গ ছুটে আসবে আমার শরীরকে ভক্ষণ করার জন্য। কিন্তু আমাকে এমন জায়গায় তুমি বধ করো যেখানে পিঁপড়ে বা পতঙ্গ এগুলো যাতে না আসে। মারিয়া দণ্ডের বাড়ি পড়িবে ভূমিতে, পিপীলিকা মরিবে আমার চাপেতে। তুমি যদি আমাকে এই মুদগর দিয়ে হত্যা করো, আমার এই শরীরটা মাটিতে পড়ে যাবে, পতিত হবে। আর সেখানে যদি পিঁপড়ে পতঙ্গ ইত্যাদি থাকে তো সেগুলো আমার শরীরে তো চাপা যাবে। কাজেই এমনটা যাতে না হয় সেটাও তো আমার একটা পাপ। পুনঃ বলিলেন পাপ করো কার লাগি, তোমার এ পাতকের কেহ আছে কেহ আছে ভাগী। ব্রহ্মা তখন আবার বললেন যে দেখো, তুমি এই যে পাপ করছো, তোমার এই পাপের ভাগীদার কারা? তোমার এই পাপের ভাগীদার কারা? কে তোমার এই পাপের ভাগ নেবে? মুনি বলে আমি যত লয়ে যাই ধন, মাতা পিতা পত্নী আমি খাই চারিজন। তো আমি এই যে দস্যুবৃত্তি করে আমি যা কিছু আহরণ করে নিয়ে যাই, তো আমরা চারজন, আমি, পিতা, মাতা এবং আমার স্ত্রী, আমরা চারজনে ভাগ করে খাই।
যেবা কিছু বেচি কিনি খাই চারিজনে, আমার পাপের ভাগী সকলে এক্ষণে। তো আমরা যা কিছু বেচি কিনি, যা কিছু করি না কেন, যা কিছু বাড়িতে নিয়ে যাই, আমরা চারজনেই তো ভাগ করে খাই। তাহলে আমি এই যে পাপ করছি, তো আমরা চারজনেই সেই পাপ ভাগ করে নেব। শুনিয়া হাসিয়া ব্রহ্মা কহিলেন, তবে তোমারও পাপের ভাগী তারা কেন হবে? ব্রহ্মা তখন শুনে হাসলেন। ব্রহ্মা শুনে হাসলেন যে ওরে মূর্খ, যে তুমি বুঝে উঠছো না যে তুমি যে উপার্জন করছো, তুমি সেই উপার্জন দিয়ে তুমি সংসার চালাচ্ছ, তাদেরকে ভরণ পোষণ করছো, কিন্তু তুমি যে পাপটা করছো ওই পাপ তারা গ্রহণ করবে কেন? করিয়াছ যত পাপ আপনার কায়, আপনি করিলে পাপ আপনার দায়। তো তুমি তোমার এই শরীরে যত পাপ করেছো, এ তো তোমার নিজের দায়ে, অর্থাৎ উপার্জন করে সংসার চালানো, সংসার প্রতিপালন করা, এটা তো তোমার তোমার এখন কর্তব্য। কাজেই তুমি পাপ করে এই যে উপার্জন করছো, তো বাড়িতে ওরা যারা আছে, তো তারা তোমার পাপের ভাগ নেবে কেন? জিজ্ঞাসা করিয়া তুমি আইসো নিশ্চয়, তোমারও পাপের ভাগই তারা যদি হয়। তো বেশ, তুমি যে বললে যে তোমার এই পাপের ভাগ তারাও গ্রহণ করবে, তুমি যাও, বাড়ি যাও, বাড়ি গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করে এসো তোমার এই পাপের ভাগ তারা নেবে কিনা। নিতান্ত আমারে বধ করো যদি তুমি, এই বৃক্ষ তলেতে বসিয়া থাকি আমি। আর তোমার যদি এমনটা ইচ্ছা হয়, তুমি যদি নিতান্তই আমাকে বধ করতে চাও, তো আমি তোমাকে কথা দিচ্ছি, এই গাছের নিচে আমি বসে রইলাম, তুমি বাড়িতে যাও, তাদেরকে জিজ্ঞাসা করে এসো, তারপর তুমি আমাকে বধ করবে। হরিষ বিষাদে মনি লাগিল ভাবিতে, বলে বুঝি এই চুক্তি কর পলাইতে। দস্যু রত্নাকর ভাবতে লাগলেন, মনে মনে ভাবছেন যে এই মুনি ইনি হয়তো পালিয়ে যাবার ফন্দি আসছেন, পালিয়ে যাবার ফন্দি আসছেন যে আমাকে বাড়ি পাঠিয়ে দেবেন, আর সেই ফাঁকে তিনি যেন পালিয়ে যাবেন। ব্রহ্মা বলে সত্য করি না পলাবো আমি, মাতা পিতা পত্নীরে জিজ্ঞাসি এসো তুমি। ব্রহ্মা বললেন যে না না, তুমি যে ভাবছো যে আমরা পালিয়ে যাব, আমি পালাবো না, আমি এখানেই বসে থাকবো, এই গাছের নিচে আমি বসে থাকবো, তুমি বাড়িতে যাও, বাড়িতে গিয়ে সবাইকে জিজ্ঞাসা করবে, জেনে আসবে তারা তোমার এই পাপের ভাগ নাই কিনা। অতঃপর যায় মুনি ফিরি ফিরি চায়। রত্নাকর বাড়ি যাচ্ছেন, কিন্তু বাড়ি যাবার পথে তিনি বারবার পিছু ফিরে তাকিয়ে দেখছেন, পিছু ফিরে তাকিয়ে দেখছেন যে ব্রহ্মা অর্থাৎ ওই সন্ন্যাসী পালিয়ে যাচ্ছেন কিনা। তো বারবার তাকিয়ে তাকিয়ে দেখছেন, ভাবে বুঝি ভাড়াইয়া সন্ন্যাসী পলায়। তিনি ভাবলেন যে সন্ন্যাসী হয়তো আমাকে বাড়ি পাঠিয়ে দিয়েছেন এবং তারপর তিনি পালিয়ে যাবেন। পালিয়ে যাওয়ার জন্য তার এই কৌশল, তার এই ফন্দি।
প্রথমে পিতার কাছে করে নিবেদন, আদিকাণ্ড গান কৃত্তিবাস বিচক্ষণ। রত্নাকর বাড়িতে গেলেন এবং বাড়িতে গিয়ে প্রথমে পিতাকে জিজ্ঞাসা করলেন। আদিকাণ্ড গান কৃত্তিবাস বিচক্ষণ। আদিকাণ্ডের প্রথম পরিচ্ছেদ গাইলেন কবি কৃত্তিবাস। আজ আদিকাণ্ডের এই প্রথম পরিচ্ছেদটি পাঠ এবং ব্যাখ্যা করলাম। পরের দিন নিয়ে আসবো দ্বিতীয় পরিচ্ছেদ, রাম নামে রত্নাকরের পাপক্ষয়। আজ এই পর্যন্তই। নমস্কার।